Hey guys, welcome to our channel Srabani Ayush Vlogs. তো আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ ছিল দ্বিতীয় দিন সকালবেলা। তো আজ সকালে 14 মাদল বেরোয় এখান থেকে সকালে। তো আমরাও বেরিয়েছিলাম, আমি, মা, আয়ুষ সবাই বেরিয়েছিলাম 14 মাদলে। 14টা গ্রাম ঘুরে এবং 14টা মাদল সহ ঘোরা হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে কী কী হয় তোমার সঙ্গে সবটা দেখো। তো এটা হচ্ছে আমার কাকিমা, পাশের বাড়ির কাকিমা। আর এদিকে আমি সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। সকালবেলা উঠেছি, ঘুম থেকে উঠেছি 4টের সময়। তো এখন সকাল 6টা। এখন সবাই মন্দিরটা ঘুরে নিচ্ছে, মন্দিরটা এক পাক ঘুরে নিয়ে তারপর সবাই বেরিয়ে যাবে। তো দেখো এখন সবাই লাইন করে মন্দিরটা ঘুরছে। এই দেখো পুরো ভিডিও। তো এবার আমরাও মন্দির থেকে বাইরে বেরিয়ে সবাই লাইন দিয়ে যাচ্ছিলাম। তো এদিকে কাকিমার মেয়ে হাঁটতে পারবে না, ওকে বলা হচ্ছিলো বাইকে চলে যা, তো তাও হেঁটে হেঁটে যাবে। তো দেখো। তোমাদের বলেছিলাম যে 14 মাদল, তো এই দেখো 14টা মাদল। দেখো কত সুন্দর লাগছে ভিডিওটা, সবাই একসাথে লাইনভাবে খুব সুন্দর লাগছে।
তারা যে এগোবে এগিয়ে এগোতে দাও না বাবা, সাইড দিলে তো এগিয়ে যায়।
না না, ওরা হেঁটেই যায়, পুরোটা নাচবে, পুরোটা দারুণ। না না, এই জিনিসটা কি আর হবে? এক মিনিট দাঁড়াও না।
তো তারপরে কিছুটা আসার পরে আমাদের দিয়ে দিয়েছিল টোস্ট বিস্কুট, আঙুর, তো এগুলো টিফিন। তো তারপরে সবাই নাচ শুরু করে দিয়েছিল।
ওদের ফোনটা পুরো পড়লো, তারপর এখান থেকে ভেঙে গেল, এখানটা ভেঙে গেল।
কত মজা হয় এখানে হোলির সময়।
বড় বোতল নিয়ে, বড় ব্যাগ নিয়ে তো ভালো হতো।
<laughs> তো তারপরে দিয়েছিল ছোলা আলু সেদ্ধ মুড়ি, তো টিফিন দিয়েছিল। তো টিফিন খেয়ে তারপর আবার বেরিয়ে যাওয়া হয়েছিল। তো তারপরে আমরা একটু নেচে নিলাম। সবাই মিলে। তো পিছনে কাকিমা নাচছে, পাশে এগুলো দিদি, সবাই আনন্দ করলাম। তো তারপরে
হে গাইস, তো আমাদের নাচ কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো তোমরা দেখো পুরো ভিডিওটা।
দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন একটু, সবাই একটু দাঁড়িয়ে পড়ুন।
তো তারপরে আমরা ঘুরে এসে এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিলো আমাদের মন্দিরে। তো আমরাও এখানে খিচুড়ি ভোগ খাবো, তো দাঁড়িয়েছিলাম ওই জন্য এসে। আর তো এবার আজকের দিনে বাড়িতে রান্না হয় না, তোমরা জানো। কারো বাড়ি। তারপর আমিও খিচুড়ি ভোগ খেতে বসে পড়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। তো আবার আসছি।